বাংলার মনীষীদের ভিন রাজ্যে অপমানের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সিপিআইএমের নেতৃত্বে চলা কেরল সরকারের পাঠ্যপুস্তকে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে বিকৃত তথ্য পরিবেশন করা ও বিজেপি শাসিত উত্তরপ্রদেশের পাঠ্যপুস্তক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের অংশ বাদ দেওয়ার ঘটনা সহ পশ্চিমবঙ্গের বাসিন্দাদের বাংলা ভাষায় কথা বলার জন্য অত্যাচারের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে আয়োজিত হল প্রতিবাদ মিছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই দিনের প্রতিবাদ মিছিল ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 17 নম্বর রেলগেট থেকে শুরু হয়ে কালিয়ানিবাস সহ ওয়ার্ডের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। এই মিছিলে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের হাতে ছিল বাংলার বিভিন্ন মনীষীদের পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার বলেন,
না, যেভাবে বাংলার মানুষকে, যেভাবে বাংলার সংস্কৃতিকে, বাংলার কৃষ্টিকে, বাংলার মনীষীদেরকে ধ্বংস করার চক্রান্ত বিজেপি সরকার করছে, যেভাবে নেতাজির ইতিহাসকে বিকৃত করে নেতাজি ভয় পেয়ে নাকি ইংরেজদের থেকে পালিয়ে গেছেন সিপিএম কেরলেতে প্রচার করছে, যেভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাসকে ইউপির থেকে মুছে দিয়ে রামদেবের ইতিহাসকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, যেভাবে বাংলা এবং বাঙালিদের ঐতিহ্যকে নষ্ট করে দেওয়ার চক্রান্ত বিজেপি সরকার, কেন্দ্রীয় বিজেপি সরকার করছে, তার প্রতিবাদে আমাদের মিছিল। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে যেভাবে আগলে ধরেছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে একই সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবনের মতন মমতা বন্দ্যোপাধ্যায় আঁকড়ে ধরেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও মানুষ যেভাবে সমর্থন করছে, আপনারা দেখলেন কত মানুষ আজকে আমাদের এই মিছিলে বেরিয়ে এসছে। গানে গানে আমাদের প্রতিবাদ, এই গানে গানে প্রতিবাদ থাকবে। সংস্কৃতির পশ্চিমবাংলার, কৃষ্টির পশ্চিমবাংলার, ঐতিহাসিক পশ্চিমবাংলাকে যারা ধ্বংস করতে চাইবে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা তাদেরকে মুছে দেব, তাদেরকে মানুষ তাদেরকে উচিত জবাব দেবে।
সব বাড়ি গিয়ে গল্প।
হবে। ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে সে দেখ সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।